এক বোনের গল্প। থাকেন আমেরিকাতে। doa মুমিনের অস্ত্র। দোয়ায় তকদির বদলে যায়, অসম্ভব কাজ সম্ভব হয়। মহান আল্লাহ এমন কিছু দেন যা কখনো এই মানবীয় জ্ঞানের সীমাবদ্ধতা দিয়ে চিন্তাও করা যায় না। বোনটির স্বামী একবার তাকে ব্যবসার টাকা দিয়ে তাদের কারেন্ট অ্যাকাউন্টে জমা করতে বলেছিল। ব্যবসায়িক ব্যস্ততার কারণে তার স্বামী সময় বের করতে পারেনি। এক জুমাবারে $৪০০ আর ডিপোজিট স্লিপ তার হাতে দিয়ে ব্যাংকে জমা করার জন্য সলাৎ শেষে ডলার জমা করার সিদ্ধান্ত নিল। ডলার আর ডিপোজিট স্লিপ তার পার্সে রেখে দিল। প্রথমে সে মেয়ের স্কুলে যাবে, সেখান থেকে তাকে পিক করে জুমার সলাৎ আদায় করে ব্যাংকে ডলার জমা দিয়ে বাসায় ফিরবে। এই ছিল তার সার্বিক পরিকল্পনা। অতঃপর স্কুল থেকে মেয়েকে নিয়ে মসজিদে গিয়ে জুমার সলাৎ আদায় করল। বাদ জুমা মসজিদের সামনে থেকে সবজি আর চাল কিনল। সে যখন ব্যাংকে যাবে তখন পার্সের ভিতরে একবার তাকিয়ে দেখে ডিপোজিট স্লিপটি নেই। তাতে মোড়ানো ছিল $৪০০। নেই তো নেই, পার্স একদম খালি। বোনটি যে পথে এসেছিল সে পথ দিয়েই খোঁজা শুরু করলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। সে ভাবল হয়তো মসজিদের আশেপাশে কোথাও পড়ে গেছে, না হলে কেউ হয়তো পার্স থেকে ডলারগুলো নিয়ে নিয়েছে। মসজিদের আশেপাশে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও পাওয়া গেল না হারিয়ে যাওয়া ডিপোজিট স্লিপ আর $৪০০। মেয়ের স্কুলের কোথাও পড়ে গেছে কিনা জানতে স্কুলে ফোন করলো, কিন্তু ডলার পাওয়ার কোনো ঘটনা কেউ বলতে পারল না। ব্যাপারটা যখন তার স্বামীকে জানালো, স্বামী যখন জানতে পারল তখন সে ভারী চিন্তায় পড়ে গেল। এতগুলি ডলার একসাথে হারিয়ে যাওয়ার বোঝা বহন করা তাদের জন্য কষ্টসাধ্য ছিল। তার স্বামী ভাবল তার স্ত্রী হয়তো ডলারগুলো তার পার্সে ঢুকাতে ভুলে গেছে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হলো। স্বামী স্ত্রী মিলে বেশ কিছুক্ষণ ধরে খুঁজল, কিন্তু না, ডলারের কোনো নাম গন্ধও নেই। বোনটি তার স্বামীকে আশা দিয়ে বলল, ভেবো না, প্রতি মাসে সেভিংস থেকে বাঁচিয়ে এই ক্ষতি পুষিয়ে দিব। কিন্তু তার স্বামী নাসরবান্দা, ডলার তাকে খুঁজে পেতেই হবে। উপায়ন্তর না দেখে বোনটি শেষ আশ্রয়স্থল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে doa করতে লাগলো। কাকুতি মিনতি করে doa করতে থাকলো। বিকাল ৩:৩০ বেজে চলেছে, কোথাও আর তা খুঁজে বিকাল ৩:৩০ বেজে চলেছে, কোথাও আর তা খুঁজে না পাওয়ায় একদম আশা ছেড়ে দিল তারা। ঘড়ির কাঁটাতে রাত ১০:৩০ বাজে। নিজের মনকে প্রবোধ দিতে না পেরে বোনটির স্বামী আবারও ডলার খোঁজা শুরু করলো। তাকে খুব দৃঢ় এবং আত্মবিশ্বাসী মনে হচ্ছিল। দেখে মনে হচ্ছিল এবার সে তা খুঁজে পাবেই পাবেই পাবে। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বাড়ির বাইরের মূল রাস্তা দিয়ে খুঁজতে লাগলো। এদিকে বোনটি অনবরত doa চালিয়ে যেতে এদিকে বোনটি অনবরত doa চালিয়ে যাচ্ছিল। মহান আল্লাহর কাছে বোনটি ফরিয়াদ জানালো যে তিনি হারানো ডলার ফিরিয়ে দেন, এই বিপদ থেকে যেন উদ্ধার করেন। বাড়ির সামনের সব জায়গা ভালো করে খুঁজেও হারানো অর্থ আর ডিপোজিট স্লিপ পাওয়া গেল না। প্রবল বিশ্বাস নিয়ে তার স্বামী বলল, আমার কাছে মনে হচ্ছে কিছু একটা আমাকে দিক নির্দেশনা দিচ্ছে। আমার মন বলছে এখনই হয়তো হারানো জিনিস পেয়ে যাব। এবার বোনটির স্বামী তাকে জিজ্ঞেস করলো, শেষ কখন সেগুলি দেখেছ? সে যখন চাল আর সবজি কিনেছিল তখন কি পার্সে জিপ খোলা ছিল? অনেক চেষ্টা করেও সে তা মনে করতে পারছিল না। তার স্বামী আবারও জিজ্ঞেস করলো, পার্সের জিপার কি খোলা ছিল নাকি বন্ধ ছিল? বোনটি উত্তর দিল, না, খোলা ছিল না। চাল সবজি কেনার আগ পর্যন্ত পার্সের মুখ বন্ধই ছিল। আমি দাম দেওয়ার জন্য শুধুমাত্র জিপার খুলেছিলাম। বোনটি আবারও দোয়ায় মনোনিবেশ করল। সে doa করছে তো করছে, হঠাৎ তার মনে পড়ে গেল গাড়ির চাবি রাখার জন্য মেয়ের স্কুলে একবার সে তার পার্সের জিপার খুলেছিল। একথা তার স্বামীকে বলা মাত্রই তার স্বামী এই গভীর রাতে স্কুলে গিয়ে হারানো ডলার খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। প্রথমে বোনটি না করেছিল এই ভেবে যে যদি সেখানে হারিয়েও থাকে এতক্ষণে কেউ না কেউ তা নিয়ে গেছে। অগত্যে স্বামীর চাপাচাপিতে দুজন মিলে রওনা হলো। স্কুলে গিয়ে সে ঠিক যে জায়গায় গাড়ি পার্ক করে রেখেছিল সেই জায়গাটি তার স্বামীকে দেখালো। এরপরের ঘটনাটি অবিশ্বাস্য। তার স্বামী গাড়ি থেকে বের হলো, সামনে এগিয়ে ফ্ল্যাশ লাইটের আলোয় কাগজে মোড়ানো কি যেন দেখতে পেল। ভালো করে কাছে গিয়ে দেখল সে ডিপোজিট স্লিপ আর তাতে মোড়ানো $400। সবকিছু আগের মতোই আছে, শুধু ডিপোজিট স্লিপের ওপর দিয়ে গাড়ির চাকার হালকা চাপ রয়েছে। শুধু ডিপোজিট স্লিপের ওপর গাড়ির চাকার হালকা ছাপ রয়েছে। বোনটি আল্লাহু আকবর বলে চিৎকার দিয়ে উঠল। সে তিনবার আল্লাহু আকবর বলে উঠল। দোয়ার ক্ষমতা এতটাই, সুবহানাল্লাহ। তার মনে পড়ে গেল তার স্বামী একবার বলেছিল কিছু একটা তাকে ঠেলছে আর বলছে, খোঁজো, ভালো করে খোঁজো, পেয়ে যাবে। এত রাতে মেয়ের স্কুলে আসা, সকালে হারানো ডলার এই গভীর রাতে ফিরে পাওয়া এমনি এমনি হয়নি, হয়েছে মহান রবের কাছে দোয়ার বদৌলতে। অতঃপর বাসায় ফিরে গিয়ে তারা দুজন মিলে সিজদায় পড়ে গেল তাদের রবের কৃতজ্ঞতায়।